ওপেন হার্ট সার্জারি এবং মানে প্রৌঢ় একটা লোক, কিন্তু আমি মনের জোশে তারুণ্যের শক্তি আজও আমি উপভোগ করি শরীরে।
আচ্ছা,
আমি আজও এখনো আমি নিজেকে চির সতেজ মনে করি।
গুণাগুণ প্রয়োজন হয়।
যার কোনো গুণাগুণের দরকার নেই, শুধু ধৈর্য আর তার সামান্য প্রফিট
হুম হুম।
আর সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেওয়া।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গবাদি পশু একসময় খাদ্য, পরিবহন আর কৃষিকাজে ব্যবহার হতো, আর এখন শুধু খাদ্য, পরিবহন, কৃষি নয়, এটা দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর আমরা সেটাই দেখব এবং পাশাপাশি যুবকথা যে গ্রাম শহরের প্রান্তিক খামারদের তথ্য উপস্থাপন করে তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ধরন্জী গ্রামে। এখানে এক ভাইয়ের খামার আছে, সেই খামারের তথ্য ইতিপূর্বে প্রায় এক বছর আগে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তখন একটা অবস্থা ছিল, এখন আর একটা অবস্থায় আছে। আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইতিপূর্বে আপনার খামারের একটা প্রতিবেদন করেছিলাম আমি এক বছর আগে, তখনকার কি অবস্থা আর এখনকার কি অবস্থা বলেন তো?
জি জি।
সেদিন যে কথাগুলো বলেছিলেন আজকে সেটা মিল পাচ্ছেন আপনি?
এখন বাস্তবতার একটা মানে সময়ের তো একটা পরিবর্তন আছে। তো এই সময় পরিবর্তনে আমার এখন যেটা কথা হচ্ছে যে দেখেন ওইদিকে আমার দুটো কিন্তু সেটা এখন ফিরে আছে।
হুম হুম
ইচ্ছে করেও যেমন গরু উঠায়নি এটাও ঠিক, আবার অর্থ অভাবেও গরু উঠায়নি এটাও ঠিক। তো এখন যে বর্তমানে গরুর বাজার, এই বাজার অনুযায়ী যাদের প্রান্তিক খামার আছে তারা এক একটা গরু বেচতে গেলে অনেক টাকা লস হবে, ধরা খেয়ে যাবে। যেমন কিছুদিন আগে 700 টাকা মাংস ছিল, এখন কিন্তু 600 টাকা। তার মানে এক কেজিতে 100 টাকায় যদি লস হয় তাহলে 100 কেজি 10,000 টাকা, তার মানে গরু মানেই 10,000 টাকা লস আছে।
লসে আছেন। তো আমরা অনেক কথা শুনবো, তারপর গরুগুলো একটু দেখে নিই।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনার খামারে ছোট বড় মিলে কয়টি গরু আছে?
12টা।
কি কি জাতের গরু আছে এখানে?
এই যে দেশি আর শাহিওয়াল
মানে মোটামুটি দেশি গরু। তার মানে আপনার খামারটা দেশি গরু।
দেশি,
আপনার দেশি গরু কেন পালন করেন?
এটাতে খাদ্য কম, ক্যাশ কম এবং প্রতি বছরের বাচ্চা, এই যে একটা বাচ্চার লাভ্যাংশ,
মানে প্রতি বছর বাচ্চাটা আপনার কাছে মুখ্য বিষয়।
হ্যাঁ লাভ মুখ্য বিষয়।
আচ্ছা, তো আমরা ওই শেষে যে একটা কালো গাভী,
আপনাদের হয়তো মনে আছে আমি প্রথম দুটা গাভী কিনছিলাম, একটা 31,000 গাভী বাছুর, ওই এই গাভীটা 6 চলে, কিন্তু হয়তো 5-এর 2-1-3 মাস এরকম হবে।
হুম হুম, মানে ওই গাভীটা,
ওই 31,000 এই গাভী, এটা
ও আচ্ছা
এই গাভী,
আচ্ছা। তো এইটা এখন কি অবস্থায় আছে? মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বাচ্চা দিবে।
হ্যাঁ এটা হয়তো এই মাসের শেষে বা সামনের মাসের প্রথম উইকে এটা বাচ্চা দেবে।
এটা কি বীজ দেওয়া আছে?
এটা শাহিওয়াল দেওয়া আছে,
তো কত পার্সেন্ট কিছু বলছে কিছু যারা দিয়েছে আপনাকে, বা কত নেই?
এটা 500 টাকা নেই।
আচ্ছা, আর এই যে আপনার এই বাছুরটা দেখতেছি, এই বাছুরটা কিনা না আপনার গোয়ালের?
হ্যাঁ, এটা আমার কেনা,
কততে কিনছেন, কতদিন আগে?
এটা 4 মাস মতো আগে হবে, 33,000।
আচ্ছা, এটা কেন কিনলেন, কারণটা কি আপনার?
এটাকে আমি গাভী বানাবো।
বয়স কত? আচ্ছা,
এটা এই যে এখন বাচ্চা দিবে, তার মানে এখন ধরে নেন এটা প্রায় 9-10 মাসে যদি বাচ্চা দেয়, ওইদিকে 2 মাস, এই 11 মাস।
হ্যাঁ হ্যাঁ, 9 11 মাস। এইটা কি বকনা না এ রে বকনা?
বকনা।
এটা নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
এগুলো আমি সব গাভী বানাবো।
আচ্ছা, আর বয়স কত?
হ্যাঁ, বকনা। এর বয়স 16 মাস মতো।
তো এটা কি হিট হয়েছে?
হ্যাঁ, আমি 2 মাস চলছে অলরেডি।
তো এত তাড়াতাড়ি দিলেন কেন? আর একটু সময় নিতেন।
না, গ্রোথে মানে 13 মাস 12 মাসের থেকে হিট আসতেছে 3বার।
আচ্ছা, কয়বার হিট মিস করছেন? কি জাতের বীজ দিয়েছেন এখানে?
এরা তো বলছে যে এটাও শাহিওয়াল।
আচ্ছা, এই যে আপনার এই সুন্দর এই বাছুরটা দেখতেছি, এইটা বয়স কত?
হ্যাঁ, এটার বয়স ধরেন 6 মাস এরকম হবে, মা এখন 3 মাসে প্রেগনেন্সি।
এর মা 3 মাসের প্রেগনেন্সি।
প্রেগনেন্সি
এর মা কতগুলো দুধ দিত?
আমরা তো দুই না, সব বছর।
ও, সব বাছুর খাই। হ্যাঁ, এটা নিয়ে পরিকল্পনা কি আপনার?
এটা আমি সার রাখবো।
কতদিন রাখবেন?
এটা আমি ধরে নেন 3 বছর।
3 বছর রাখলে তখন এটার দাম কত পাওয়া যেতে পারে
তখনকার বাজার কি হবে এটা তো বলতে পারবো না।
আনুমানিক একটা?
এবারে যে বাজারে বিক্রি করছে তাতে আনুমানিক সামনে বছর যদি আমি 3 রাখতে পারি তো মিনিমাম 3-3.5 লাখ।
আর আপনার এই যে
এটা এর বাচ্চা,
এর বয়স কত?
এটা ওই সেম বয়স, মানে কোনোটা 1 মাস 1.5 মাস 15 দিন আগ পাশে,
এটা বাজার আছে বিক্রি করলে দাম কত হবে?
হয়তো 60-65 হাজার।
আর এই যে আপনার যে কালো গাভীটা দেখছি এর পাশে, এটা তার মা।
হ্যাঁ, এটার মা 4 মাসে প্রেগনেন্সি।
এটা কি বাচ্চা বীজ দিয়েছেন?
এটা তো বলছে যে এবার আমি এক বলছি অনেক শাহিওয়াল দিলাম, এবার একটা ফ্রিজিয়ান দিই, তো এটা ফ্রিজিয়ান দেওয়া হয়েছে, তাও জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত পার্সেন্ট দেওয়া আছে জিজ্ঞাসা করলে হবে। আচ্ছা, এটা দুধ কতগুলো দেয়?
এটা ওই যে প্রথমে অনলি ফর টেস্ট একদিন একটা কথা বলেছিলাম, ওই 2.5-3 কেজি হয়, যাচ্ছে না।
হুম হুম হুম,
শুধু এই দুটার থেকে একটু মাঝে মধ্যে প্রতিদিন 1 কেজি করে দুধ নিয়ে, এটাতে একদিন, ওইটাতে একদিন, ওইটাতে একদিন, এটাতে একদিন, খাওয়ার জন্য 1 কেজি।
আচ্ছা, খাওয়ার জন্য, বাড়িতে খাওয়ার জন্য। তো আমরা এই যে আর একটা বাছুর দেখতেছি, এই যে এই পাশটায়, এই যে এই বাছুরটা, হ্যাঁ, এটা বকনা না, এই বকনাটা দেখছি, এর বয়স কত?
বকনা। এটা বয়স এটা 10-11 মাস হবে, মা এখন 7 মাসে চলছে, গাভী বানাবো।
এটাকে আপনার গাভী বানাবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা মোটামুটি এই পাশেগুলো দেখলাম, এই পাশে কয়েকটা আছে, এটা একটু দেখবো।
এটা ওর বাচ্চা, ওই কোনারটার বাচ্চা, এর বাচ্চা আবার এইটা।
আচ্ছা, এই কয়টা? আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা দিয়ে এখন তৃতীয়, এইবার দিলে হবে তৃতীয়, মানে এটা প্রথম, মাঝখানে ওই যে এরার বাচ্চাটা, এখন আবার তৃতীয়তে আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা ওই যে শেষে আরো দুটা গাভী দেখছি, ওই গাভীটা কি অবস্থা বলুন তো?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা,
আপনার হয়তো মনে আছে যে প্রথম 44,000 টাকা দিয়ে একটা গাভী কিনছিলাম, আর এইটাই 44,000-এর গাভী।
হ্যাঁ ওইটা, আচ্ছা, এইটা কটা বাচ্চা দিয়েছে?
2 3 4, 4টা দিছে, দুধ দুই না, না হ্যাঁ 4টা এখন 5-এ চলছে।
4টা বাচ্চা দিয়েছে। দুধ একটাও দুধ না, শুধু খাওয়ার জন্য হয়তো এটা বা এটা থেকে এক। আচ্ছা, পঞ্চমে চলছে এখন। তাহলে কত মাসের গর্ভবতী ওইটা?
এটা মানে 7 মাসের মতো,
7টা। বাহ, কিন্তু ওইভাবে তো স্বাস্থ্য কিন্তু ভাঙেনি, নিশ্চয় যত্ন নেওয়া হচ্ছে ভালো করে।
7 মাস।
আর ওই সবার শেষে একটা মানে লোকায় আছে।
এটা এর বাচ্চা, এটা এর বাচ্চা, 2 3 চলছে।
হ্যাঁ, আচ্ছা, বীজ দেওয়া হয়েছে কতদিন আগে?
হ্যাঁ, কত 5 মাস মতো হবে।
আচ্ছা, এটা কি জাতের দিয়েছেন?
এটা দিচ্ছে আমি এই যে কি বলে ওই, যদিও এটা বলা নিষিদ্ধ, ওই জাতের একটা বীজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ব্রাহ্মা দিয়েছেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন যে বিষয়টা যে আপনার এখানে সব তো দেশি,
দেশি।
কিন্তু আপনাকে বলেছি যে আসলে কেন দেশি গরু আপনি পালন করেন, এটা আর কি কোনো কারণ আছে? এবং এখানে আপনার কয়টা গাভী আছে,
আমার দুটা এরার বাচ্চা ছাড়া সব কটা গাভী এবং বকনা।
এখন কয়টা গর্ভবতী আছে?
1 2 3 4 5 6টা।
হ্যাঁ, আমরা কিন্তু আপনার প্রতিবেদনটা শুরু করার আগে বলেছি মানুষ এক সময় পরিবহন, খাদ্য, মূলত এই কারণেই আর কৃষি, এই তিনটা কাজে কিন্তু গবাদি পশুকে ব্যবহার করত। কিন্তু যেদিন থেকে এই গবাদি পশু মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে শুরু করলো এবং এখান থেকে আরো অন্যান্য উপজাত দ্রব্য যখন পাওয়া শুরু করলো, তখন এটাকে আর সেই পশু বলা হয় না, এটাকে পশু সম্পদ বলা হয়। এই সম্পদ বলতে আপনি এই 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 খামারের মধ্য দিয়ে যে গরুগুলো পালন করেন, এগুলো কি আসলে সম্পদ?
100%। আপনি বলেন কি মাথা খারাপ নাকি? তাই না হলে যদি আপনি তো আমার বড় প্রতিবেদনে এর আগে দেখেছেন, প্রায় আমি 11 লক্ষ টাকার উপর পাট বিক্রি করেছি 6টায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে ওটা আমার সম্পদ না? ওটা আমার অ্যাসেট না?
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে এই সম্পদ যার ঘরে আছে তার অনেক কিছুই হতে পারে, তার পরিবারটা উন্নয়ন ঘটতে পারে, হতে পারে দারিদ্র্য বিমোচন, যাদের অবস্থাটা খারাপ, আবার কর্মসংস্থান হতে পারে।
হ্যাঁ, হতে পারে, কর্মসংস্থান হতে পারে, আর্থিক উন্নয়ন, সামাজিক স্ট্যাটাস, সবকিছুতে আপনার যদি পকেটে পয়সা থাকে আপনার সমাজে কিন্তু একটা মূল্যায়ন আছে। আমি এই গরুতে পালা মানে ফার্ম করার জন্য আমার কিন্তু বাজারে একটা আলাদা মানে গ্রহণযোগ্যতা বেড়েছে। আগে বলতো রুহুল বেকার, বাবার কিছু আছে সেটা দিয়ে চলে, এখন ওটা বলে না।
হুম হুম। আপনার এই গরুগুলোকে আপনি কি কি খাওয়ান? কারণ স্বাস্থ্যগুলো খুবই সুন্দর, আমার ওই যে জানতে ইচ্ছা করছে যে কি কি খাওয়ান একে।
এদের মূলত গ্রোথটা গরুর আমি তৈরি করে নিয়ে বাচ্চার দুধ খাওয়াই, মানে গাভীর দুধ খাওয়াই। যে যদি আপনার ছোটবেলায় যদি আপনার বডি স্ট্রাকচারটা তৈরি করে না নিতে পারেন, আমাকে যদি এখন অনেক খাবার দেন আমার কিন্তু বডি স্ট্রাকচার হবে না। আমি যদি ছোটবেলাতে সেই ভিটামিন, আমিষ, শর্করা সব জাতীয় যদি খাইতাম, আমার বডিটা আপনার মতোই হইতো।
না এখন না, এখানে
তো এখন আমি এদের প্রথম স্ট্রাকচারটা তৈরি করছি এদের মায়ের দুধ দিয়ে। এখন দ্বিতীয় স্ট্রাকচারটা যেটা করতেছি, ওই যে ভ্যান দেখছেন, জমি প্রতিদিন 2 ভ্যান করে ঘাস কাটানি, খড় আছে, গুঁড়া আর খুদের ভাত, সবকিছু নিজে।
আচ্ছা, নিজের সবকিছু বাড়ির।
তো আমার মূলত কোনো এই বকনা বিক্রি করার ইচ্ছে নেই,
আচ্ছা, তার মানে আপনি গাভী করতে চাচ্ছেন, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন গাভীতে বেশি লাভ?
গাভী করতে চাই।
হ্যাঁ, গাভীতে লাভ, ষাঁড়েও লাভ আছে, কিন্তু গাভীতে হলে কি আমি যদি দুইটা বিক্রিও করি আমার গোয়াল শূন্য হবে না।
আচ্ছা,
আবার হয়তো 6 মাসের মধ্যে আমার গোয়াল আবার ওই দুইটা মেকআপ দিয়ে দিবে।
শুধু এইটুকু কারণ না, আর কোনো কারণ আছে গাভী পালার পিছনে? মানুষ তো অনেক কিছু পালে, আপনি কেন গাভী পালন করছেন?
না, আমার মনে হয় আমি নিজের যেটা ভাবি এটাই।
মানে শুধু বাচ্চা নেওয়ার জন্য?
হ্যাঁ, বাচ্চা নেওয়ার জন্য আমার গাভী শেড বা বাড়ি যেন পরিপূর্ণ থাকে গরু।
আচ্ছা, এখন যদি আপনাকে বলি, আপনি যে শ্রমটা দিচ্ছেন, যে মেধাটা দিচ্ছেন, যে যত্নটা নিচ্ছেন, এটা যদি ক্রস গরুতে যদি করেন কিংবা বিদেশি গরুতে করেন, তাহলে তো আমার মনে হয় লাভ দ্বিগুণ হবে। তা আপনি কেন সেটা করেন না?
আমি সেটা
নাকি ওইটার ব্যাপারে আপনার জানাই নাই ভালো মতো?
ওইটার ব্যাপারে আমার সবচেয়ে বড় যেটা ভয় যে ওরে খাদ্য তো বেশি লাগবে লাগবে, এটা বড় সবচেয়ে বড় বেশি ভয়, আমি ওর দুধ দহন করতে পারবো না।
আচ্ছা, আপনার মতো একজন খামারি বা একজন দক্ষ খামারি হয়ে উঠতে কি কি গুণাগুণ প্রয়োজন হয়?
কোনো গুণাগুণের দরকার নেই, শুধু ধৈর্য আর তার সামান্য প্রফিট
হুম হুম
আর সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেওয়া।
আচ্ছা,
মানে আমি রোগ হলো আমি এটাকে নেংলি করব না, গরু যে আমাকে উপযুক্ত ট্রেনিং করে আসতে হবে এটাও নয়।
হুম হুম
আমি অলরেডি পালতে পালতে আমার একটা অভিজ্ঞ লোকের থেকে আমার ধারণা কিন্তু কম হবে না।
হুম।
ইচ্ছা শক্তিটাই বড় শক্তি।
আচ্ছা, এটাকে কাজে লাগাতে পারলে আমরা, আর রাস্তায় নামলে তো রাস্তায় দেখে দেবে।
হ্যাঁ, রাস্তায় বেরোবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনাকে আগে বলছি, আমি কিন্তু ওপেন হার্ট সার্জারি এবং মানে প্রৌঢ় একটা লোক, কিন্তু আমি মনের দোষে তারুণ্যের শক্তি আজও আমি উপভোগ করি শরীরে।
আচ্ছা,
আমি আজও এখনো আমি নিজেকে চির সতেজ মনে করি, যার জন্য এখন ইনশাল্লাহ আমার পক্ষে সম্ভব। এখন দোয়া রাখেন আগামী দিনে যেন আমি কিছু করতে পারি। আমার আগে ফার্স্ট পরিকল্পনা যে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ওই সেটে 2-3টা ষাঁড় গরু কেনা, মানে আগামী কুরবানি বাজার ধরার জন্য হয়তো ওগুলো একটু বড় মাপের কিনবো, দুইটা হয়তো 3-3.5 লাখ টাকা এইরকম সাইজের কিনে 5-6 মাসে কুরবানি মার্কেট ধরবো।
হুম হুম। আচ্ছা, এই গরুগুলো পালন করতে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
এখন
বাজারজাতকরণ বা অন্য এই টাইপের কিছু,
না, বাজারজাতকরণের কোনো সমস্যা নেই, শুধু বড় সার পালে একটু সমস্যায় পড়ছিলাম বাজারজাতকরণ এলাকা ভিত্তিক এটা চলে না, এটার কারণে।
মানে এলাকা ভিত্তিক একটা সমস্যা। আর অসুখ বিসুখ হলে কে দেখে?
এই যে স্থানীয় যে যুব উন্নয়ন প্রশিক্ষণ প্রাপ্ত ডাক্তারেরা আছে এরা,
আচ্ছা, তো যুব উন্নয়নের নাম শুনেছেন নিশ্চয়ই, তাহলে কি হয় যুব উন্নয়ন?
হ্যাঁ, একটা মানুষের আত্মসামাজিক কর্মসংস্থানের যে যে মানে ব্যক্তিটা যে ওয়েতে সে জীবন চালিত শক্তি ব্যবহার করতে পারবে সে পথটা যুব উন্নয়ন তাকে দেখে দেবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নিই, আমাদের দেশের প্রত্যেকটা উপজেলা এবং জেলায় যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যালয় আছে। সেই কার্যালয়ে 18 থেকে 35 বছর বয়সের সকল যুব এবং যুব নারীকে আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে তাদেরকে দক্ষ করা হয় প্রশিক্ষণ দিয়ে, এবং তাদের কোনো টাকাও লাগে না। যদি আপনার প্রয়োজন হয় আপনি কিন্তু যুব উন্নয়ন অফিসে গিয়ে প্রশিক্ষণ নিতে পারেন। তো আমরা শেষে আরেকটা কথা বলবো, আপনি বললেন যে ইচ্ছা শক্তি বড়, প্রশিক্ষণটা বড় কথা নয়, তাহলে কি প্রশিক্ষণের কোনো দাম নাই?
আছে প্রশিক্ষণের দাম এ কথাই বলবো না।
হ্যাঁ,
আমি যদি ইচ্ছা শক্তি দিয়ে আপনার যুব উন্নয়ন বা কর্মসংস্থান ব্যাংকে আমি লোন চাই, আমাকে দেবেন না, কিন্তু একটা সার্টিফিকেট থাকলে আপনারা আমাকে দাম দেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেন সার্টিফিকেটের মূল্য নেই?
আচ্ছা আচ্ছা। তার মানে এই সার্টিফিকেটটাও যেমন দরকার, আবার সার্টিফিকেটটা নিতে গিয়ে যে দক্ষতা অর্জন করা হয়েছে সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ, সেটাও একটা ব্যাপার।
তো একজন যদি খামার করতে চায় আপনার দেখে বা আরো 10 জনের দেখে, শুরুটা কিভাবে করলে ভালো হয়? পুঁজি কিন্তু খুবই কম, আমাদের দেশে যেহেতু প্রচুর বেকার, তাদের পুঁজি থাকবে না, এটাই স্বাভাবিক।
তাহলে আমার মনে হয় তারা বাজার থেকে গাভী বা বাচ্চা সহ গাভী কেনা উচিত। এই কারণে যে বাচ্চাটা যদি 2 মাসে হয়, গাভীটা ধরে নিলাম বাচ্চা গাভী সহ 80,000 টাকা, 6 মাস পর বাচ্চাটা কিন্তু অলরেডি 55-60 হাজার টাকা বিক্রি হয়ে যাবে। বাচ্চাটা কিন্তু এক্সট্রা কোনো খাবার লাগলো না, যা খাইলো গাভী খাইলো,
আবার 2 থেকে 2.5 মাস পরে কিন্তু ওই গাভীটা কিন্তু
আবার প্রেগনেন্সি হবে। তাহলে দেখা গেলে বাচ্চাটা যদি বেচে 60,000 টাকা, 20,000 টাকার মধ্যে গাভী থাকলো এবং আবার মা হয়ে আসতেছে। আর যদি মনে করেন আমি বেচবো না, আমি এটা রাখবো, তাহলে তার বাড়িতে কিন্তু অলরেডি 3টা হয়ে গেলে পরের বছর মার সঙ্গে এ প্রেগনেন্সি হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এইভাবে গরুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং যে খামার করবেন তার মনোবলটা বৃদ্ধি পাবে, গরুর সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মনোবলটা।
হ্যাঁ, বৃদ্ধি পাবে, বৃদ্ধি।
আচ্ছা
আর যদি কেউ মনে করে যে আমার টাকা প্রয়োজন, আমি প্রতিনিয়ত আমি কন্টিনিউ করবো, তাহলে সে 3-4 মাস পরে যদি কন্টিনিউ হয়তো করে, দেখা গেল তার বাড়িতে গরু আসতেছে না, কিন্তু সে প্রফিট পাচ্ছে হয়তো 20,000, 10,000, 15,000 টাকা। তার দেখা গেল যে 3 মাস পরে 3টা 4টা গরু 3 40-50 হাজার টাকা আসতেছে, সেটাও একটা ব্যাপার
ব্যাপার। তো আপনার সঙ্গে অনেক কথা হলো, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
যুবকথার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার মূল্যবান সময় আমি নিলাম বলে।
আর আপনারা যে আপনার শত ব্যস্ততার মাঝে আমার মতো একটা প্রান্তিক খামার, মানে ক্ষুদ্র একটা খামারকে যে আপনারা স্মরণ রেখেছেন, এই জন্য আমার পক্ষ থেকে যুবকথা চ্যানেলে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।